ভগবান শিব হলেন দেবাদিদেব মহাদেব। মহাদেবের হাতে ত্রিশূল তিনটি শক্তির প্রতীক বলে মনে করা হয়: জ্ঞান, ইচ্ছা এবং সম্মতি। এবং ত্রিশূলের সাথে বেঁধে রাখা ডমরু বেদ এবং উপনিষদের প্রতীক, যা আমাদের এগিয়ে চলার রাস্তা দেখায়। মহাদেবের গলায় ও মাথায় যে সাপ দেখা যায়, যা পুরুষের অহংকারের প্রতীক বলে মনে করা হয়। মহাদেবের মাথায় চাঁদ এই ইঙ্গিত দেয় যে কাল সম্পূর্ণরূপে তার নিয়ন্ত্রণে। মহাদেবের মাথা থেকে যে জল বেরিয়ে আসে সেটি আসলে গঙ্গা নদী। ভগীরথের তপস্যায় সন্তুষ্ট হয়ে স্বর্গের নদী যখন মর্তে নেমে এসেছিল, তখন প্রচণ্ড জলোচ্ছ্বাসে পৃথিবী প্লাবিত হয়ে যাওয়ার আশঙ্কা দেখা দিয়েছিল। ভগীরথ তখন শিবের শরণাপন্ন হয়। তখন মহাদেব নিজের জটায় গঙ্গাকে আবদ্ধ করে ফেলেন এবং ছোট্ট ছোট্ট কণায় তাকে মুক্ত দেয়। এই কারণেই মহাদেবের জটা থেকে গঙ্গা বেরিয়ে আসতে থাকে। তার কপালে তৃতীয় নেত্রকে জ্ঞানের প্রতীক মনে করা হয়। তিনি রেগে গিয়ে এই তৃতীয় নেত্র খুলে সবকিছুকে ভস্ম করে দিতে পারেন। বাঘের ছাল হলো ভয়হীনতা ও সাধারণ জীবনযাত্রার প্রতীক। ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করো, কমেন্ট করে জানিও কেমন লেগেছে, আর লাইক শেয়ার করতে ভুলো না কিন্তু। Thanks for watching.